24টা ঘন্টা নিজের জীবনের সাথে লড়াই করছি, তবু কিছু কিছু মানুষ আছে, কি আর বলবো, কিছু বলার নেই। কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, সবাই কেমন আছো? যাই হোক, এখন থেকে স্টার্ট করলাম ব্লগটা, জানি না কতটা কি করতে পারবো, তোমরা কন্টিনিউ দেখো আর পাশে থেকো সবাই। তো এই যে আমি বিকালবেলা দেখো ছাদে এসেছি, আর জামা কাপড় ওঠাইতে আজকে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব ধুয়েছিলাম, তাই ওগুলো উঠাইতে চলে এসেছি। আর কয়েকটা রিলস বানিয়ে নিলাম। একটু রেডি টেডি হয়েছিলাম যে এক জায়গায় যাব, মানে বাজারে যাব, কিন্তু বাজার গেলাম না। এখনকার ওয়েদারটা কিন্তু দারুণ ছিল আর একটু একটু হাওয়া ছিল, তাই জন্য আমি এতক্ষণ ছাদে, নাহলে এত গরম দিয়েছিল সারাদিন, কি আর বলবো। এদিকে সন্ধ্যা হয়ে, এটা কিন্তু পরের দিন দেখো, কালকে আর কন্টিনিউ ব্লগটা করতে পারিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই মাছ নিয়েছে, এত বড় বড় মাছ দেখলে আমার রাগ উঠে কিভাবে কাটবো। তারপরে মাছটা দেখে রেখে তারপরে একটু চা খেয়ে নিলাম। তারপরে এইদিকে সবজি রেডি করে নিলাম, মাছটাও কেটে নিয়ে নিলাম। আর মাছে ছিল ডিম, দেখো দুই ধরনের মাছ নিয়েছে, এদিকে ডিম। তো সব রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান করে চলে আসলাম। আর জানো কিচ্ছু শেয়ার করিনি আজকে, এতটা ব্যস্ত ছিলাম তোমাদের কি বলবো। 9:30টার দিকে ঘুম থেকে উঠলে তারপরে এই মাছ টাছ কাটাকাটি নিয়ে অনেকটা ব্যস্ত ছিলাম। এদিকে রান্না কমপ্লিট, স্নান করার পরে তোমাদের রান্নাটা শেয়ার করছি। মাছের ডিম, মাছের তরকারি, আর এইদিকে চাল কুমড়ার মাছের ডিম দিয়ে লাবড়া, মাছের মাথা দিয়ে, আর এদিকে ভাত আর মাছের তেল।
হ্যাঁ, আমি আনার জন্য। হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং। আমরা এখন চলে এসেছি, দেখো 4টে বাজে আর প্রচণ্ড রোদ এখনও। আর আমি খেয়ে দিয়ে উঠে এসেছি এইদিকে বেলপাতা ওঠার জন্য। বেলপাতা থাকবে না একটু পরে, মানে এই প্রথম সোমবারে এত লোক হয়েছিল, আর আজকে তো প্রচুর লোক হবে, নিয়ে যাবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি, মানে আরও আগে আসতে চাইছিলাম কিন্তু হয়নি। আজকে যেহেতু সানডে, আমার অনেক কাজ ছিল। এই যে পাপড়ি আর আমি, বল হাই হাই হাই। তো চলো বেলপাতা আছে কি নাই দেখি, আর একটু পরে তো আরও থাকবে না, তাই জন্য হ্যাঁ, তাই জন্য আসছি।
বাড়ি দেখো।
আর দেখো কি অবস্থা,
সারাদিন ভর কাজ করে খেয়ে দিয়ে উঠেই এইদিকে চলে এসেছি, একদম রেস্ট নেওয়ার বা এডিটিং বসে করবো তাও পর্যন্ত সময় পাইনি, তোমরাই ভাবো তাহলে।
বেলপাতা অল্প অল্প পাইছি, বেশি নেই। আর এত গরম আর এত মশার কামড় খেলাম, কি আর বলবো। শিব ঠাকুরের জন্য সব কিছু।
হাত কাইটে গেছে।
কই? হ্যাঁ দেখো কত মশা কামড় দিছে আমাদের,
হাত কাইটে গেছে। এই যে
সব শিবের জন্য। তো এই যে, আর এত মশার কামড় খেয়েছি কি আর বলবো। চলো যাওয়া যাক। এই গরম রোদ্রে গরমে
তো আমি আমার জীবনের সাথে কিভাবে লড়াই করছি, সারা দিন আর 24 ঘন্টা খেটে ভিডিও এডিটিং করা, সংসারের কাজ বাজ করা, তবু কিছু কিছু মানুষ আছে কি বলবো ওদের
একাকার।
কোনো সময় আমার ওরকমই হয় ভিডিও অন করলে। তো একদম অবস্থা শেষ।